লীগের VC গদি ছাড়,
লীগের VC গদি ছাড়।
এক দুই তিন চার।
তুমি কে, আমি কে, আমি কে?
টেরোরিস্ট টেরোরিস্ট,
কে বলেছে, কে বলেছে?
Fascist fascist.
Awami লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা,
আওয়ামী লীগের রশি ধরে মারো টান, হবে খান খান। রশি ধরে মারো টান, হবে খান খান। তুমি কে, আমি কে?
Terrorist terrorist.
চালো রে চালো, আগুন জ্বালো, আপোষ না সংগ্রাম। আমি কে?
Terrorist terrorist.
কে বলেছে, কে বলেছে?
Fascist fascist.
ওই ট্রাস্ট করি না, ট্রাস্ট করি না,
ট্রাস্ট করি না, এক দুই তিন চার।
ট্রাস্ট করি না। ট্রাস্ট করি না, ট্রাস্ট করি না। এক দুই তিন চার।
লীগের VC গদি ছাড়,
লীগের VC গদি ছাড়। ট্রাস্ট করি না, ট্রাস্ট করি না,
ট্রাস্ট করি না,
ট্রাস্ট করি না, ট্রাস্ট করি না।
ট্রাস্ট করি না।
এক দুই তিন চার।
অ্যাকশন।
চলো রে চলো, আপোষ না সংগ্রাম, ওই আপোষ না সংগ্রাম। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। ওই আপোষ না সংগ্রাম, এমএসএ অ্যাকশন, ইউল্যাবের অ্যাকশন। এই রশি ধরে মারো টান। তুমি কে, আমি কে? এক দুই তিন চার। লীগের VC গদি ছাড়, রশি ধরে মারো টান। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?